সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং এ রাজ্যের অতীত ইতিহাস এটাই বলে, কাজে হয় তারা
মঞ্চে উপবিষ্ট আমাদের রাজ্যের এবং সারা ভারত।
কোথায় সেইখানে ট্রাফিক ব্যবস্থাকে উন্নত করবে তা না করে শ্রমিকদের উপর
নেতাদের যাতে আন্দোলন সংগঠিত করতে না পারে, তাদেরকে জেলে করার আইন তৈরি করা হয়েছে। লক্ষ লক্ষ হাজার হাজার টাকা শ্রমিক নেতাদের ফাইন দিতে হবে, তার জন্য আইন তৈরি করা হয়েছে। ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্ট সেভাবেই হচ্ছে তৈরি করা হয়েছে। ভারতীয় নাগরিকত্ব আইন, তার যে নতুন 101 নম্বর ধারাতে সেই আইন তৈরি করা হয়েছে। এভাবে গোটা দেশে আজকে স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করে আজকে একচেটিয়া পুঁজিপতি দেশি বিদেশি সাম্রাজ্যবাদীদের স্বার্থে গোটা দেশকে লুট করে, দেশের মানুষকে লুট করে আজকে তাদের চরণে, তাদের পায়ে গোটা দেশের মানুষের, আমাদের জাতীয় সম্পদ এবং আমাদের শ্রমশক্তি, এই সব কিছুকে লুট করে আজকে নরেন্দ্র মোদী সরকার একচেটিয়া পুঁজিপতি মুষ্টিমেয় মানুষের স্বার্থ পুষ্ট করছে। আজকে কাগজে আছে যে গত এই 15-20 বছর, 10 বছর নরেন্দ্র মোদী সরকারের সময়ে আমাদের দেশের জাতীয় সম্পদ যা শ্রমিক কৃষকরা তৈরি করেছে কলকারখানাতে, কৃষিক্ষেত্রে, গোটা দেশের শ্রমজীবী মানুষ, তার অধিকাংশ লুট করে নিয়ে গেছে 1% ধনিক শ্রেণী। আজ গোটা দেশে ধনী দরিদ্র আজকে তীব্র বৈষম্য, আজকে গোটা দেশে সারা পৃথিবীতে হাঙ্গার ইন্ডেক্সে আমাদের ভারতবর্ষে যে রিপোর্ট, সেই রিপোর্টে আমরা দেখেছি অভুক্ত মানুষের সংখ্যা প্রতিদিন বাড়ছে ভারতবর্ষে। এটাই হচ্ছে হিন্দুত্ববাদ, এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর রামরাজত্ব। ধর্মের নামে মানুষকে এভাবে তারা মোহগ্রস্ত করে আজকে সাম্রাজ্যবাদ আর পুঁজিবাদের লুণ্ঠনের ব্যবস্থা তারা গোটা ভারতবর্ষে কায়েম করেছে। শ্রমজীবী মানুষকে আমরা ঐক্যবদ্ধ করে আমরা এই শোষণের ব্যবস্থাকে আমরা উচ্ছেদ করতে চাই। সিআইটিইউর সর্বভারতীয় সম্মেলন ডিসেম্বর মাসের 31 তারিখ থেকে 4ঠা জানুয়ারি, এই সম্মেলনে আমরা আলোচনা করব যে আগামী দিনে কেন্দ্রের এই নরেন্দ্র মোদী সরকার বা ত্রিপুরাতে এখানে এই যে বিজেপি সরকার, এই সরকারগুলোর বিরুদ্ধে শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করে কিভাবে এই সরকারকে আমরা উচ্ছেদ করতে পারি এবং তার জন্য আমাদের সাথে আজকে গোটা দেশের কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুব, মহিলা সমস্ত অংশকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। সেই লক্ষ্যে কমরেড আমরা এগোনোর চেষ্টা করছি।
ত্রিপুরাজ্যের এই দুর্বিনীত শাসক দলকে তাদের আগামী দিনের দরজা দেখিয়ে দেওয়ার জন্য যারা এই সমাবেশে সামিল হয়েছেন, আপনাদের সকলকে লাল সালাম, নমস্কার, খুলুমখা। বন্ধুরা, আপনাদের এই কর্মসূচিকে আটকানোর জন্য আপনারা শুনেছেন, আজকেই শুধু পরিবহন তারা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেনি, এমনকি গুজব রটানো হয়েছিল আজকে রেল চলবে না। অনেকে ফোন করছিলেন গতকাল যে আজ 10 তারিখ নাকি রেল চলবে না। তার সাথে বিগত কিছুদিন ধরে নানাভাবে হুমকি, ধমক এগুলো তো ছিল, যেগুলো এখন আমাদের কাছে জলভাত হয়ে গেছে। এই যে সভা আমরা এখানে করছি, সিআইটিইউ তারা চায়নি এরকম রাজপথ আটকে এই সভা করার জন্য। সিআইটিইউর রাজ্য সম্মেলনের তারিখ নির্ধারণ হওয়ার পর প্রকাশ্য কর্মসূচি হবে। প্রশাসনকে জানানো হয়েছিল, আমাদের এই ত্রিপুরাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের যে এরকম বড় জনসভা, বড় কর্মসূচি সংগঠিত করার জন্য এটা শুধু এই ইদানিংকালে নয়, আজ থেকে আরো 40-50 বছর আগে থেকে রাজতন্ত্রের অবসান হয়ে যাওয়ার পর, গণতন্ত্রের সূচনা হওয়ার পর থেকে আজকের যে স্বামী বিবেকানন্দ ময়দান বা আস্তাবল ময়দান, আমি যখন স্কুলের ছাত্র আগরতলা শহরে, তখন থেকে দেখে এসেছি সমস্ত কর্মসূচি সেখানে, পরবর্তী সময়তেও। কিন্তু যে মাত্র তারা টের পেল এরকম একটা বড় সমাবেশ হবে, এখানে একটা মেলা লাগিয়ে দিল। কেন মেলা লাগাতে হবে সেখানে?
কয়েকশো কোটি টাকা খরচ করে হাপানিয়াতে আন্তর্জাতিক মেলা সংগঠিত করার জন্য বিশাল পরিকাঠামো তৈরি করা হয়েছে। অন্য সব মেলা হতে পারে, এই সাধারণ কয়েকটা কোম্পানির জিনিস বিক্রি করার জন্য স্বামী বিবেকানন্দ ময়দান মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ আটকে রাখতে হবে? আসল কথা হলো, এই সরকার তারা ভীত, সন্ত্রস্ত, তারা পালাবার পথ খুঁজছে যে না, বিরোধী দলকে, গণতান্ত্রিক শক্তিকে, সিআইটিইউর মতো এই শ্রমিকদের সাথে নিয়ে যারা আন্দোলন করেন, তাদেরকে আটকাতে হবে। আজকে আপনারা যারা এখানে এসেছেন, কারা? চা বাগানের শ্রমিক, রাবার বাগানের শ্রমিক, নির্মাণ শ্রমিক, অসংখ্য। ত্রিপুরা রাজ্যে তো সেরকম কলকারখানা নেই, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, সাথে ক্ষেত মজুর, দিন মজুর, জুমিয়া।